আচ্ছা বলেন তো, কে বলেছে রোজার মাসে কাজ কম, খাওয়া কম? খাওয়া কম হলেই যে কাজ কম হবে এমনটা কিন্তু না। রোজার মাস আসলে আমার কাছে মনে হয় কাজের পরিমাণ অনেকটা বেড়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠেই তো প্রথমে আনাবিয়াকে রেডি করে ওকে ফ্রেশ করে খেলতে দিয়ে আমি বিছানাটা ঠিক করে নিই। বিছানাটা ক্লিন করা হয়ে গেলে আমি রেক্সিন পেরে দিই। ও যেহেতু এখন পুরো বিছানা জুড়ে খেলে বেড়ায়, ভ্যাকসিন না পেরে দিলে তাহলে তো বিছানাটা নষ্ট করে ফেলবে।
আনাবিয়াকে
নাস্তা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্না বান্নার জন্য চলে এসেছি। আজকে আমার কাছে মনে হয়েছে একটু ভাজা পোড়া খেতে হবে বাসায় বানিয়ে, তাই আমি সকাল সকালই বেসনের ব্যাটারটা বানিয়ে রাখবো। আর এদিক দিয়ে বেগুন কেটে এখানে লবণ পানি দিয়ে ধুয়ে শুকাতে দিয়েছি। আর এদিক দিয়ে আমি করলার তরকারি রান্না করব। করলার তরকারি কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। মাছগুলো ফ্রিজ থেকে বের করে ভিজিয়েছি। মাছগুলো বরফ ছেড়ে গেলে ভালো করে ধুয়ে লবণ হলুদ মরিচ মাখিয়ে আমি আগে মাছগুলোকে ভেজে নিব। তারপরে হচ্ছে আমি এখানে মশলা কষিয়ে তারপরে হচ্ছে তরকারিটা রান্না বসিয়ে দিব। সকাল থেকে রান্নাটা যদি না করে ফেলি তাহলেই আমার রান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ ইফতারির পরে আমার ইচ্ছেই করে না রান্নাঘরে ঢুকতে। আর দিনের বেলা একটু একটু গ্যাস থাকলেও রাত্রে কিন্তু একেবারেই গ্যাসের সমস্যা দেখা দেয়, একদমই গ্যাস থাকতে চায় না। মাছগুলো প্লেটে তুলে আমি তরকারিটা বসিয়ে পাশের চুলায় পাস করে দিয়ে এদিক দিয়ে হচ্ছে আমি বেটারটার মধ্যে একটু গরম তেল দিয়ে নিলাম। ব্যাটারটার সাথে গরম তেল মিক্স করে নিয়ে এখন বেগুনিগুলো আমি আস্তে আস্তে ভেজে নিব। গ্যাসের পরিমাণ একেবারে কম থাকার কারণে আমি একটু আগেই রান্নাঘরে চলে আসি। কি যে একটা অবস্থা, গ্যাসের বিল দেয়া হয় তারপরও আমরা গ্যাস পরিপূর্ণভাবে পাই না, একদম গ্যাস থাকেই না বললে চলে। সকাল থেকে নিয়ে একদম বিকাল পর্যন্ত কোনো রকমের গ্যাস থাকে না। এই সমস্যাটা আমার এই রোজার মাসে বেশি পোহাতে হচ্ছে। এদিক দিয়ে তরকারিটা কষাতে দিয়ে আমি পাশের চুলায় বেগুনগুলো ভেজে নিচ্ছি। কেন জানি আজকের বেগুনিগুলো দেখতে একেবারেই ভালো হয়নি, খেতে ভালোই লেগেছিল। এদিক দিয়ে আমি একটুখানি আলুর চপ আর আলু ডিম চপ ফ্রিজে ফ্রোজেন করেছিলাম, সেখান থেকে নিয়ে আসলাম। ভাবলাম বেগুনির সাথে যদি একটু আলুর চপ আর বেগুন ডিম চপ হয় তাহলে খেতে দারুণ লাগবে। কিন্তু চুলার গ্যাস এতটাই আস্তে ছিল, এগুলো ভাজতে অনেক সময় ধরে সময় লাগছিল। তাই ভাবলাম এগুলো চুলায় দিয়ে আমি একটু বাবুকে ঘুম পাড়িয়ে নিই। বাবুকে ঘুম পাড়িয়ে এসে এসে হচ্ছে বারবার নেড়ে দিয়ে যাচ্ছিলাম। এর মধ্যে আমাদের ইফতারির টাইম হয়ে গেছে, ওর আব্বু তো বাসায় চলে এসেছে।
এরই
আব্বা বাসায় আসলে ছেলে মেয়ে দুইজনই একদম পাগল হয়ে যায়। ছেলে তো নিচেই নেমে গিয়েছে বাবাকে এগিয়ে আনতে, আর মেয়েটার কি অবস্থা, একদম দরজার সামনে এসে বসে থাকে। ছেলে মেয়ে দুইটাই বাবার পাগল হয়েছে। এখন আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি ইফতারি আলহামদুলিল্লাহ। আজকে ইফতারিতে আল্লাহ যা যা রেখেছে নসিবে। শরবতটা আমি আগেই বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তরমুজ কেটে নিয়েছি, ছোলা বেগুনি করেছি। এই তো আলহামদুলিল্লাহ আজকে।
এই ছিল ইফতারিতে আজকের ভিডিও।